Karar oi louhokapat, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদে। কারার oi louhokapat, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদে। ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার oi louhokapat, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদে। কারার oi louhokapat, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদে। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। কারার oi louhokapat, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদে। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গানদ গুলো জোশে ধরে হাঁচকা টানে, মার হাক হই দড়ি হাক, কাঁধে নে দুন্দুবি ঢাক, টা করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। মার হাক হই দড়ি হাক, কাঁধে নে দুন্দুবি ঢাক, টা করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারার oi louhokapat, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদে। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায় আগুন জ্বালা ফেলু পাড়ি। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায় আগুন জ্বালা ফেলু পাড়ি। কারার oi louhokapat, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদে। ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তোর নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার oi louhokapat, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদী। কারার ঐ লৌহকপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদী, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদী।